যখন থেকে দ্বিতীয় বেবি কনসিভ করেছি তখন থেকে শরীরের মধ্যে নানা ধরনের এত পরিমাণে কমপ্লিকেশন দেখা দিচ্ছে যেটা ধারণার বাইরে। আজকে হচ্ছে এত পরিমাণে যে সকাল থেকে ব্যথা, সেটা আর বলার ভাষা নয়। হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নিউ ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে মর্নিংয়ের শুরুটা আমার একেবারে মোটেও কিন্তু ভালো ছিল না। আপনারা কিন্তু ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখে বুঝতে পারলেন আজকে আমার শরীরটা একেবারেই খারাপ, এত পরিমাণে ব্যথা যেটা সহ্য করা নয়। যখন থেকে দ্বিতীয় বেবি কনসিভ করেছি তখন থেকে শরীরের মধ্যে নানা ধরনের একের পর এক কমপ্লিকেশন দেখাই দিচ্ছে। সেটা নিয়ে আর কি করব বুঝে উঠতে পারছি না। প্রথমে শুরু থেকে এত পরিমাণে বমি বমি, মাথা ঘোরা, শরীরে অসহ্য যন্ত্রণা নিয়ে ভুগেছি। এখনও প্রায় ওই যে পাঁচ মাসের শেষের দিকে হতে আসছে, এখনও পর্যন্ত শরীরের মধ্যে কোনো মানে স্বস্তিকর জিনিস অনুভব করছি সেটা হচ্ছেই না। শরীরের মধ্যে নানা ধরনের একের পর এক সমস্যা দেখাই দিচ্ছে দেখাই দিচ্ছে। একদিন ভালো, দুদিন ভালো, তিন দিন পরেই হচ্ছে ওই যে বিছানাতে পড়ে যাচ্ছি। কেন যে এমনটা হচ্ছে কোনো বুঝে উঠতে পারছি না। সমস্ত কিছু রিপোর্টগুলো করিয়েছি, সমস্ত কিছুই তো এখন সব নর্মালি দিক থেকে আছে, তবু কেন জানি না কেন এমন হচ্ছে হচ্ছে আমি তো পাঁচ মাসে প্রেগনেন্সি তো হচ্ছে পা দেওয়ার পরে হচ্ছে পাঁচ মাসের শেষের দিকে হচ্ছে মানে পেটে যে নিচটা থাকে সেটা এখন প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, কেন জানি না। তো যাই হোক, ব্যথাতে অনেক ছটফট আরে করলাম সমস্ত কিছুই। তো যদি বা আমি কিন্তু ভিডিওটা সকাল দিক করে আমি কিন্তু নিইনি, কেন সকাল দিক করে সারা সকালটাই হচ্ছে বিছানাতে ছটফট করেছিলাম। মাঝে মধ্যে একবার উঠেছিলাম, আবার ব্যথা শুরু হয়ে গেছিলো। বিকেল দিক করে হচ্ছে পুরোটা শুয়েছিলাম, কিছুই তেমনভাবে কাজবাজ করতে পারছিলাম না। তো যাই হোক, এখন কিন্তু ওই যে আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি, বেশিক্ষণ শুয়ে থাকতেও পারছি না। যখন বেশি পরিমাণে ব্যথা হয়ে যাচ্ছে তখন কি আর কি শুয়ে পড়ছি। তো যাই হোক, একটু পরে হচ্ছে আস্তে আস্তে উঠে পড়লাম। তারপর হচ্ছে এই যে বাড়িঘরগুলো দেখছেন চারিপাশে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যেটা ধারণার বাইরে। তো যাই হোক, ডক্টরকে ফোন করা হয়েছিল। ডক্টরকে ফোন করার ফলে হচ্ছে ডক্টর হোয়াটসঅ্যাপেও হচ্ছে ওষুধ পাঠিয়ে দিয়েছিলো। আর যেখানে ক্লিনিকটার মধ্যে আমি মানে চেক আপ করাতে যাই, সেই মানে যেদিন আমার ব্যথা ওঠে সেদিন হচ্ছে ডক্টর সেদিন বসেনি। ডক্টরকে ফোন করা হয়েছিল, তো সপ্তাহে হচ্ছে একদিন বসে, সেই জন্য হচ্ছে তারা হলো যেখানটায় দেখায় সেখানে বসেনি, আরও অন্য জায়গায় চেম্বার আছে সেখানে হচ্ছে একটু দূর হয়ে যাচ্ছে, সেই জন্য হচ্ছে আর কি যেতে পারিনি। মানে আমার যেতে কষ্ট হচ্ছিলো, সেই জন্য হচ্ছে আর কি যেতে পারিনি, মানে দাঁড়াতেই পারছি না তো যাবো কীভাবে, তো সেই জন্য আর যাওয়া হয়নি। ডক্টরকে ফোন করে ডক্টর ওষুধ আরে পাঠিয়ে দিল, তিন ধরনের ওষুধ পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। তো সেটাই হচ্ছে আর কি হাজব্যান্ড বিকেলবেলাতে চলে গেছে ওই যে ক্লিনিক ক্লিনিকটা আছে, মানে যেখানে ওষুধের দোকানটা, সেখানে হচ্ছে আর কি ওষুধগুলো আনতে চলে গেছে। তো এখন হচ্ছে মোটামুটিভাবে একটু আমি একটু হলেও উঠতে পেরেছি। তো ঘরের যে চারিপাশ দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই যে বললাম না, ঘরের ঘরের বউরা যদি একটু শরীরে অসন মানে শরীরের কোনো কষ্ট নিয়ে যদি ভোগে না, শরীরের ঘরদোরের অবস্থা এরকমই কিন্তু হয়ে থাকে।
একটু শরীরটা মানে খারাপ হয়েছে, তো বাড়ি ঘরে দেখুন অবস্থা। আমি প্রেগনেন্ট অবস্থাতেও ঘরদোরকে সব সময় কিন্তু আমি সুন্দর চকচকে ঝকঝকে রাখতে কিন্তু আমি পছন্দ করি। প্রেগনেন্ট অবস্থাতেও সবসময় আমি ঘরদোরকে পরিষ্কার করি, নিজের যে আমি রান্নাবান্নার জিনিসপত্র থাকে সেগুলো আমি না সব মেয়েরাই পছন্দ করি নিজের ঘরটাকে, নিজের রান্নাঘরটাকে সুন্দরভাবে ক্লিন এবং পরিষ্কার রাখতে। তো সেটাও আর কি আমি করি। তো শরীর যখন সাথ দেয় না তখন আর কি করব, ওই যে বিছানার মধ্যেই লুটিয়ে পড়ি, আর কিছু করার থাকে না। সব কিছু হচ্ছে ভগবানের দান এবং ভগবানের দেওয়া, সেটা নিয়ে আমি আর কিছু বলতে পারবো না। তো যাই হোক, এখন হচ্ছে আস্তে আস্তে আমি সব কিছু হচ্ছে গোছাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওইগুলো বাড়ির মধ্যে মেলে দিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, তো সেগুলো হচ্ছে একটু ম্যাস্তা ম্যাস্তা ভাব হয়ে গেছে, মানে জামা কাপড়গুলো, সেগুলো হচ্ছে আর কি এই যে এখন টিভিটার মধ্যে আমার মেশিনটা আছে সেটার মধ্যে আর কি দিয়ে দিলাম, যাতে ফ্যানের হাওয়াতে একটু শুকিয়ে যায় আর যে একটা গন্ধ বেরোয় সেটা হচ্ছে আর কি যাতে চলে যায়। সকালে রোদ উঠলে সেগুলো হচ্ছে সুন্দর করে রোদে দিয়ে দেবো। তো এখন হচ্ছে এই যে হাজব্যান্ড হচ্ছে এখন চলে এসেছে আমার ওষুধগুলো নিয়ে। তো ও এইমাত্র হচ্ছে আর কি বাড়ি ফিরলো। তো ও সর্বপ্রথম মেন কাজ ও করেছে, ও বললো আমি সব কিছু কাজ বাজগুলো বাড়ির কাজগুলো এসে করে দেবো, প্রথমে হচ্ছে তোমার ওষুধটা নিয়ে আসি, তুমি যাতে একটু আরাম পাও, সেই সেটার জন্য আর কি বাড়ির কাজ বাজ ছেড়ে দিয়ে ও প্রথমে ওষুধগুলো আনতে চলে গেছে। আর এই যে দেখুন পুচকুটা, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তো জায়ের মেয়েটা এসেছে, ও ভাবলো যে জেঠু কিছু খাওয়ার জিনিস নিয়ে এসেছে, তো সেটাই হচ্ছে আর কি ও দেখছিল। তো এই যে ওষুধগুলো আনা হয়েছে, তো ওষুধগুলো হচ্ছে আর কি এখন খাবো, দেখি কতটা কি আরাম লাগে। মানে এত অসহ্য ব্যথা সেটা আর মানে সহ্য করার মতো নয়। আমি জানি না আমার মতো প্রেগনেন্সিতে কার কার এত পরিমাণে কমপ্লিকেশন দেখা যাচ্ছে। সবারই শরীর তো আর এক হয় না, কারোর শরীর সুস্থ থাকে, কারোর শরীরে নানা ধরনের কমপ্লিকেশান দেখা দিচ্ছে। আমার শরীরটা প্রেগনেন্সি জার্নিটা সত্যি কথা বলবো বেশি ভালোও যাচ্ছে না, বেশি খারাপও যাচ্ছে না, মোটামুটি দিক থেকে যাচ্ছে, ওই যে নানা ধরনের কমপ্লিকেশান নিয়ে। যাই হোক, ওষুধগুলো এখন হচ্ছে খাবো। তো এই যে ওষুধগুলো নিয়ে চলে এসেছে, তো এখন হচ্ছে দুটো ওষুধ খাবো আর একটা আছে সেটা হচ্ছে আর কি পরে খেয়ে নেব।
তো আর কি হচ্ছে, দুটো ওষুধ খেয়েছি, তারপর হচ্ছে আর একটা যে ওষুধ ছিল সেটা হচ্ছে কিছুক্ষণ পরে খাচ্ছি। এটা হচ্ছে জলে গুলে ওষুধটা খেতে হবে, তো সেটা হচ্ছে কিছুক্ষণ পরে আমি খাচ্ছি। আর সকাল থেকে সমস্ত কিছু রান্না বান্নার দায়িত্ব সমস্ত কিছুই হাজব্যান্ডই নিয়ে নিয়েছে, আমি তো কিছুই করতে পারিনি তেমনভাবে রান্না বান্না। আজকে ওর হাতেই রান্না খেলাম, ওই সমস্ত কিছু করেছে, বাসন ধোয়ার দিক থেকে তারপর রান্না করার দিক থেকে সমস্ত কিছু আমার হাজব্যান্ডই করেছে। আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না, তো রান্না বান্না করবো কীভাবে? তো যাই হোক, অসুবিধা হলে সেগুলো তো মিলেমিশে দুজনাকে করতে হবে। তো সমস্ত কিছু করে নিয়েছে ওই। তো এখন হচ্ছে এই যে আমার ওষুধটা খাওয়া কমপ্লিট। ভগবান এই ওষুধগুলো খেয়ে যেন আমি সুস্থ হয়ে যাই। তো এই যে হচ্ছে ওষুধটা খেয়ে নিচ্ছি। তো তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আমি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।